নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি ছত্রিশ নম্বর শ্লোকটা প্রথমে আমি ধীরে ধীরে পাঠ করে শোনাবো, তারপর আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাবো। যারা Gita পড়তে চাইছেন এখান থেকে দেখেও পড়তে পারেন, বা বাড়িতে বই থাকলে সেখান থেকে দেখেও প্রতিনিয়ত Gita পড়তে পারেন। চলুন শুরু করা যাক। নিহত্তা ধার্ত রাষ্ট্রান্নাহ কা প্রীতিঃ সদ জনার্দন পাপ মেবা শ্রোয়ে দস্মন হত্যৈ তানা তাতাইনাহা। এবার আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাবো, যেভাবে আমরা মানুষের সামনে পাঠ করব। চলুন শুরু করা যাক। নিহত্তা ধাতরাষ্টন্নঃ কা প্রীতিঃ সজ্জনার্দনঃ পাপমেব শ্রেয়া দস্মন হত্যৈতান ততাইনঃ। এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে জনার্দন, ধৃতরাষ্ট্রদের ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি সুখ পাবো? এই আতাতায়ীদের হত্যা করে শুধুমাত্র আমরা পাপই ভোগ করব। অর্থাৎ অর্জুন এখানে ভগবান শ্রীকৃষ্ণকে যুদ্ধ না করার পক্ষে বিভিন্ন রকম যুক্তি দেখাতেন। তা সেই যুক্তির মধ্যে এই একটা যুক্তি যে তাদেরকে হত্যা করে কি লাভ পাবো, আমরা তো কোনো সুখ পাবো না, এতে আমাদের বরং পাপই হবে, অর্থাৎ আমাদের যুদ্ধ না করাটাই শ্রেয়। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বোঝাতে চাইছেন। নমস্কার, jayshreekrishna।